চট্টগ্রামের রাউজান উপজেলার দক্ষিণ পূর্ব রাউজানের নূরে মদিনা মডেল হেফজখানার বার্ষিক দস্তরবন্দি ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার চারই জুন সকালে দক্ষিণ পূর্ব রাউজান নাথুয়ান বাগিচা জুরের কুল দ্বিতীয়তলা মসজিদের নিচে হেফজখানার বার্ষিক দস্তরবন্দি ও অভিভাবক সমাবেশ রাঙ্গুনিয়া রানীরহাট সিদ্দিক আকবর তাহফিজুল কোরআন একাডেমির পরিচালক মাওলানা হাফেজ আকবরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা আবু জাফর সিদ্দিকী। নূরে মদিনা মডেল হেফজখানার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ সৈয়দুল আমিনের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন মসজিদের মুতওয়াল্লি মোহাম্মদ মনসুর রশিদ চৌধুরী, কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার আরবি মুদাররিস মাওলানা তৌহিদুল আলম সহ অনেকে। অনুষ্ঠান শেষে হেফজখানার ছাত্র হাফেজ মোহাম্মদ সামির হোসেনকে হিফজু সম্পন্ন করায় তাকে দস্তরবন্দি করেন আলেমে দ্বীন হাফেজ মাওলানা আবু জাফর সিদ্দিকী। পরে তাকে সনদ ও ক্রেস্ট প্রদান করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ সৈয়দুল আমিন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আলহামদুলিল্লাহ, নূরে মদিনা মডেল হেফজখানা স্থাপিত দুই হাজার তেইশ অক্টোবর অক্টোবর মাসের মধ্যে আরম্ভ হয়েছিল। আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা এসেছি। দুই হাজার পঁচিশের মধ্যে মাদ্রাসার ছাত্র নাজারা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত হাফেজ সাহেব দশ পারা, বিশ পারা এবং শেষ হয়েছে অনেকের। আজকে একজন ছাত্র হাফেজ সামির হোসেন নামে, ওনাকে আজকে দস্তরবন্দি করা হয়েছে। তো আরও অনেক ছাত্র দাফে দাফে দশ পারা, বিশ পারা আছে। আলহামদুলিল্লাহ, আজকের অনুষ্ঠানে অধ্যক্ষ কদলপুর কামিল মাদ্রাসার হাফেজ মাওলানা আবু মোহাম্মদ জাফর সাহেব হুজুর, উনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং সালাম লাইলার সাবেক প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আকবর হোসেন এবং আরও অন্যান্য অতিথিবৃন্দ ছিলেন। সবার উপস্থিতিতে আলহামদুলিল্লাহ আমাদের দস্তরবন্দি অনুষ্ঠান এবং অভিভাবক সম্মিলন আল্লাহর রহমতে সম্পন্ন হয়েছে। এবং অত্র অনুষ্ঠানে এলাকার এলাকার ছাত্রদের অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সবার সহযোগিতা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সবার কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
हशर में जब हो पुकारना।
مدينة تاجدار حالن جناب حقیقت ائمہ معرفت رضوان اللہ تعالی علیہم رب العالمین।